বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে রাস্তাঘাটে চলতে গিয়ে দেখি হাজার হাজার পুরুষ থাকে ঘরে বসে মা বোন করে বাজার মেয়েরা সব প্যান্ট শার্ট চশমা লাগাই চোখে বর্তমান যুগের গাওয়া বইছে উল্টো দিকে

কিস্তি হিরা সামনে কে বলে ওগো সোহেল খান না আমি গেলাম বন্ধনের কিস্তি দিতে তুমি করো না কিস্তি থেকে এসে জানো কিস্তি থেকে এসে জানো না থাকি ভোকে বর্তমান যুগের গাওয়া চলতে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কোন দেখেছে কে এখন না মা দেখি চলছে উল্টা পাল্টা স্বামীর সঙ্গে কই না কথা দুলা ভাইয়ের সঙ্গে কথা বলে ঘন্টার পর ঘন্টা এখন আবার মা বোন দেখি চলছে উল্টা পাল্টা স্বামীর সঙ্গে কই না কথা দেওর সাথে কথা বলে ঘন্টার পর ঘন্টা এই দৃশ্য দেখে আমার

বললে মডার্ন সালি বউকে আর ভাল লাগে না বিবিকে আর ভাল লাগে না তাই সালিকে নিয়ে ঘরে বর্তমান যুগের গাওয়া চলছে উল্টো দেখে বলতে গেলে মন বাজে বলবো কোন দেখে থেকে স্কুল কলেজের মাঠে দেখি দুই জন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী বিয়ে তো করে নাই বিয়ে তো করে নাই এরা প্রেমে প্রেমেতে মজেছে বর্তমান যুগের গাওয়া চলছে উল্টো দেখে বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে কে